আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যার কাজ যা, তা যদি সে না করে, তাহলে সেই গ্রুপ, সেই জাতি, সেই দেশ, সেই রাষ্ট্র, এরা খুব দ্রুত ক্ষতির মধ্যে পড়ে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে ধোলাইখালের লোকের সাথে আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের রাতে রণক্ষেত্র হয়েছে। পরবর্তীতে রাত 1টার পরে যে র্যাব, আর্মি, বিডিআর এরাই যে পরিবেশ শান্ত করছে, জগন্নাথের চারজনকে আপনার স্যাগানো দিয়েছে, চার পাঁচজনকে মারধর দিয়ে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। ধোলাইখালের গণ্ডগোলটা কি সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন যে একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এই ধরনের মানে বোকামি বা এই ধরনের কাজ কিভাবে করে। অন্যায় কিন্তু তাদের, কিন্তু ওই যে এখন তারা রাজনৈতিক দল করেছে, সরকারের পৃষ্ঠপোষকতায় সরকার তাদের মদত দিচ্ছে, সরকার তারা একের পর এক mob justice, mob killing, mob violence মানে এগুলো করে যাচ্ছে, সেগুলো সরকার প্রতিহত করছে না বা তাদের কাউকে গ্রেপ্তার করছে না। আর সরকার গ্রেপ্তার করলেও তাদেরকে থানা থেকে ছাত্রছাত্রীরা হামলা করে ছাড়িয়ে নিয়ে আসছে। এখন আওয়ামী লীগ, ছাত্রলীগ এরা হলে এদেরকে অবশ্যই, এরা ছাত্র হলে এদেরকে গ্রেপ্তার করা যাবে, এদেরকে আটকানো যাবে। কিন্তু বর্তমান সময়ে যারা বৈষম্য বিরোধী ছাত্র, তারা একের পর এক অন্যায়, অপকর্ম, অত্যাচার এগুলো করে যাবে। আপনারা কি কোনোদিন শুনেছেন যে 6 মাসে বৈষম্য বিরোধী ছাত্রদের কেউ গ্রেপ্তার হয়েছে? তার মানে এই 6 মাসে যে এত চাঁদাবাজি, এই যে কিছুদিন আগে রংপুরে যে চাঁদাবাজির ঘটনা একদম প্রকাশ্যে ভিডিও ভাইরাল হলো, কালকে আবার একটা চট্টগ্রামের ওরকম দেখলাম। এখন ঘটনা হয়েছে যে ওই পুরান ঢাকায় রাতে আপনার ওই অলি গলি আপনারা জানেন তো, রাতে হলো আপনার ওই মানে ঢালাই করে। এখন ওই ঢালাই কাঁচা ছিল, এই জগন্নাথের এক ছাত্র কি করেছে, ও মনে করেন ওই কাঁচা ঢালাইয়ের উপর দিয়ে আসছে, সে পা বসে গেছে, ওখানে পা বসে গেছে। গিয়ে বসে গেলে ওখানে স্থানীয় এক ব্যক্তি বলছে, এই তুমি এর উপর দিয়ে হেঁটে আসছো কেন? এখন তো মনে করেন বাংলাদেশ ছাত্রদের, তারা মনে হয় মানে ইচ্ছা মতো মানে ঝাড়ি মাড়ি নিচে, আরও যদি সে নতুন রাজনৈতিক দলের সাথে যুক্ত হয় বা বৈষম্য বিরোধীদের সমন্বয়ক হয়, তাহলে তো প্রশ্নই নেই, দেশ তো তার। এখন ওই নিয়ে কথা কাটাকাটি হয়ে মনে হয় একটু মারামারি হয়েছে। মারামারি হওয়ার পরে এটা মানে ওকে মাইর দিয়ে মনে হয় পাঠিয়ে দিয়েছে। দেওয়ার মানে ওয়াইসি বিষয়টা ফেসবুকে বা যাই হোক ওদের ভাইরাল করে ফেলছে। করার পরে এরা আবার একত্রিত হয়ে লাঠি সোটা টোটা নিয়ে ওদেরকে হামলা করেছে। তো ওরা আবার কি করেছে, ধরে মাইর দিছে, আবার চার পাঁচজন আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এরা আবার পরে যে ওদের যে অফিস আছে, সেই অফিস যেয়ে ভাঙচুর করে, মানে স্থানীয় যে ক্লাব থাকে সেই ক্লাব ভাঙচুর করেছে।
আমার বাংলাদেশের সরকারের উপর অন্য যে কোনো বিষয়ে অত বেশি আমি কিছু বলছি না, কিন্তু ঘটনা হলে ছাত্রদেরকে কেন এত সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে? ছাত্রদের সুযোগ সুবিধা দেবেন, তারা স্টাডি করবে, তারা রিসার্চ করবে, এইসব বিষয়ে সুযোগ সুবিধা দেবেন। আপনারা এই ছাত্রছাত্রীদের এত সুযোগ সুবিধা, এরা তো গবেষণা টনা সব কিছু বাদ দিয়ে ও রাজনীতিতে যুক্ত হবে। কারণ এই রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতি করলে আপনার ডিপার্টমেন্টে আমার এই ছাত্রর পাশ করাই দিয়েন, তো পাশ করাই দিল, তো পড়ালেখা না করে একটা সার্টিফিকেট নিল, নিয়ে কি করে খাইব? আর রাজনীতির টাকা, কারণ রাজনীতিবিদদের তো আর সরকার, যে সরকারই ক্ষমতা আসুক, বৈষম্য বিরোধী ছাত্রদের নতুন রাজনৈতিক দলও ক্ষমতা আসলে তাদেরকেও তো আর সরকার বেতন দেবে না। তো এরা তো এই চাঁদাবাজি, ছিনতাই, দখলবাজি, নিয়োগ বাণিজ্য, সুপারিশ বিদ্যা, এসব দিয়েই জীবন চালাইতে চাইবে। আর পড়ালেখা তো পৃথিবীতে সবচেয়ে কঠিন এবং দুর্বোধ্য কাজ, যদিও তার রসে ভরা, সেটা ভালো, কিন্তু ঘটনা হয়েছে এটা কঠিন কাজ। এই কঠিন কাজ মানুষ চাপে না পড়লে করতে চায় না। আর এদেরকে এইসব সুযোগ সুবিধা, এইসব প্রলোভন, এইসব দেশ চালানোর, যে যখন একজন বিসিএস ক্যাডার হয়ে, মানে একজন সমন্বয়ক যে এখনও অনার্সে first year, second year, third year বলে, তারে যখন স্যার বলে, তার কাছে যখন ফোন দিয়ে বলে, "ভাই, আমার ট্রান্সফার করিয়েন না, আমার এ করিয়েন না, তা করেন," তখন তো তার লোভ জড়াই যায়। কারণ পৃথিবীতে সকলেই চায় লোকে তার উপর বশ্যতা স্বীকার করুক। জাতি যে ধ্বংস হয়ে গেছে বা দেশ যে ধ্বংস হয়ে গেছে, তার মানে অন্যতম নমুনা হলো যে এরকম একটা তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এরকম রণক্ষেত্র হওয়া। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।